আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আরও একবার নিয়ে আসলাম Leica 1। Leica 1 একাধিকবার রিস্টক করেছি, সোল্ড আউট হয়েছে। কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি পুনরায় আরও একবার রিস্টক করলাম। এই ফোনগুলি আনতে গিয়ে যে সমস্যাটা আমি ফেস করছি, অনেকগুলি ফোনের ভিতরে দেখছি যে হোয়াইট ডট, বাট সেখান থেকে আমি 100% কিউসি করে ডটলেস কিছু ফোন এনেছি। যারা ফোনগুলি নিতে চান অচিরে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01734154552। আমার ডিসক্রিপশন বক্সে এই ফোনের ডিটেলস দেওয়া থাকবে, পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে বিকাশ নাম্বার। যদি এই ফোনটি অর্ডারটা কনফার্ম করতে চান সেক্ষেত্রে মাত্র 2040 টাকা দিয়ে অর্ডারটা বুকিং কনফার্ম করতে পারেন। বাই কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় আমরা ফোনগুলি পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। And thank you for watching my video. পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এই ফোনটির ডিটেলসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর আমি বলছি 12/256 GB, curve display, battery mAh 5000, Snapdragon 888, full fresh. দেখলে ভালো লাগলে নিতে পারেন। যারা চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, সাথেই থাকুন। নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আসবো। And thank you for watching my video. আল্লাহ হাফেজ।